ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছেন তিনবারের বিশ্বজয়ী হাফেজ সাইফুর রহমান ত্বকী। মঙ্গলবার ২৮ অক্টোবর রাত ১০টায় তার নিজ গ্রাম কুমিল্লার মুরাদনগর উপজেলার ডালপা নেদায়ে ইসলামী দাখিল মাদ্রাসা মাঠে জানাজা শেষে উত্তরপাড়া পীরমুড়ি কবরস্থানে ত্বকীর মরদেহ দাফন করা হয়। সন্তানের মৃত্যুতে শোকাহত বাবা বদিউল আলম উপস্থিত বিশাল জনসমাবেশের সামনে বলেন, আমার ছেলে হাসপাতালের আইসিইউতে যতটুকু প্রাণশক্তি ছিল সেটুকু দিয়ে জিকির করেছে। আমি বেডের কাছে গিয়ে শুনতাম আমার ছেলে কি করছে। তার প্রতিটি নিঃশ্বাসে আমি জিকিরের শব্দ শুনেছি। তখন আমি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ যদি আমার ছেলের হায়াত না থাকে তাকে তুমি ইমানের সঙ্গে নিয়ে যাও। ত্বকী জিকির করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। তিনি বলেন, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আমি জানি আমার ছেলে কেমন ছিল। ইসলামের নিয়ম অনুযায়ী সে জীবনযাপন করেছে। সে যখন মারা যায় আমার কষ্ট হয়েছে, তবে আমি জানি আমার রবের সন্তুষ্টি কি। আমি তাকে সাদা কাপড়ে মুড়িয়ে বাড়ি এনেছি, তার লাশ আমি কাঁধে নিয়েছি, তাকে জান্নাতে পৌঁছে দেব বলে।